বাংলাদেশের শিক্ষা খাতে বরাদ্দ ২২ বছর ধরে দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে কম। অন্যদিকে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত শিক্ষকদের এবং প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বেতনের পরিমাণের দিক থেকে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান সর্বনিম্ন। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে শিক্ষা খাতে বাংলাদেশ জিডিপির সবচেয়ে কম শতাংশ বরাদ্দ দেওয়া হয়। গত ২২ বছরে পরিসংখ্যানে এমন তথ্য উঠে এসেছে। জাতিসংঘ শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থার ইউনেস্কো নির্দেশনা অনুযায়ী শিক্ষা খাতে অন্তত জিডিপির ৬ ভাগ বরাদ্দ রাখা উচিত। তবে দেশে বছরের পর বছর এ বরাদ্দ জিডিপির ২ শতাংশের আশেপাশে সীমাবদ্ধ। বিশ্বব্যাংকের তথ্য অনুসারে ১৮৯টি সদস্যর মধ্যে যে ১০টি দেশ অর্থনীতির আকারের তুলনায় শিক্ষা খাতে সবচেয়ে কম বরাদ্দ দেয়, বাংলাদেশ তার একটি। দীর্ঘদিন ধরে জাতীয় বাজেটে শিক্ষা খাতে মোট বাজেটে ২০ ভাগ এবং মোট জিডিপির ৬% বরাদ্দ দেওয়ার দাবি জানিয়ে আসছেন সংশ্লিষ্ট বিভিন্ন ব্যক্তি ও সংগঠন। তবে কোনো সরকারই তা আমলে নেয়নি। অন্তর্বর্তী সরকারও শিক্ষা খাতে বরাদ্দ না বাড়িয়ে বরং কমিয়েছে। চলতি অর্থবছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি থেকে আগামী এডিপিতে শিক্ষা খাতে বরাদ্দ কমেছে প্রায় ৩,০০০ কোটি টাকা। গত কয়েক বছর ধরেই বাজেটে অন্যান্য খাতের তুলনায় শিক্ষায় গুরুত্ব কমে আসছে। ২০০৯-১০ অর্থ বছরে শিক্ষা খাতে বরাদ্দ দেওয়া হয় জিডিপির প্রায় ২%। ২০১৬-১৭ অর্থ বছরে সরকার শিক্ষা খাতে জিডিপির সর্বোচ্চ ২.৪৯% বরাদ্দ দিয়েছিল। এরপর থেকে গত ৯ বছরে এই বরাদ্দ ক্রমান্বয়ে কমেছে। ২০২২-২৩ অর্থ বছরে জিডিপির ১.৮৩%, ২০২৩-২৪ অর্থ বছরে মোট বাজেটের ১১.৫৭% বা মোট জিডিপির ১.৭৬% এবং ২০২৪-২৫ অর্থ বছরে মোট বাজেটের ১১.৮৮% বা মোট জিডিপির ১.৬৯% শিক্ষাখাতে বরাদ্দ দেওয়া হয়েছিল। আগামী অর্থ বছরে আরও কমেছে বলে জানা গেছে। বাজেটে এ ভয়াবহ চিত্র একটি জাতিকে গলা টিপে হত্যা করার শামিল হিসেবে আখ্যায়িত করেন শিক্ষাবিদরা। শিক্ষা খাতকে মেগা প্রকল্প হিসেবে অগ্রাধিকার দেওয়ার উপর গুরুত্ব আরোপ করে শিক্ষাবিদরা বলেন, শিক্ষা খাত যে কোনো দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এটি বিপন্ন হলে দেশের আর কোনো ক্ষেত্রেই কাঙ্ক্ষিত বিকাশ সম্ভব নয়। শিক্ষা এমন একটি বিষয় যা অন্য সব খাতকে স্পর্শ করে এবং সব অসুবিধা বা সীমাবদ্ধতা কাটিয়ে একটি দেশকে উন্নতির শিখরে পৌঁছে দিতে পারে। আগামী ২ জুন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জাতীয় বাজেট পেশ করবেন। ১৮ মে ২০২৫-২৬ অর্থ বছরের জন্য ২,৩০,০০০ কোটি টাকার এডিপি অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদ এনইসি। এটি আগের অর্থ বছর চেয়ে ৩৫,০০০ কোটি টাকা কম। প্রায় সব খাতেই বরাদ্দ কমেছে। এর মধ্যে রয়েছে শিক্ষা পরিকল্পনা মন্ত্রণালয় এনইসি সম্মেলন কক্ষে গত ১৮ মে অনুষ্ঠিত বৈঠকে আগামী অর্থ বছরের জন্য এই উন্নয়ন বাজেট অনুমোদন হয়।